আমি বাংলার mr beast.
বাংলার কালা mr beast. ভাই, আপনার মতো সুন্দর এত সুদর্শন পুরুষ জীবনে চোখেই দেখি নাই, এত ফর্সা মানুষ কেমন হয়?
আচ্ছা ঠিক আছে, যাও যাও। তো আমি বাংলার mr beast চলে এসেছি নতুন একটি চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে, and this challenge name is red circle challenge. তো এই চ্যালেঞ্জের রুলসটা খুবই সিম্পল, যে সবার শেষ পর্যন্ত রেড সার্কেলের মধ্যে স্টে করতে পারবে সেই হয়ে যাবে আজকের উইনার এবং পেয়ে যাবে $100। আর যেহেতু অরিজিনাল মিস্টার বিস্টের মতো অত বড় ওয়্যার হাউস আমাদের নেই, সেহেতু আমরা এই বিল্ডিং এর একটা রুমের মধ্যেই মূলত চ্যালেঞ্জটা কমপ্লিট করব। So let's start the video. তো মূলত এই রুমের মধ্যে আমরা আজকে রেড সার্কেল চ্যালেঞ্জটা করব এবং এখানে পার্টিসিপেন্ট হিসেবে থাকছে আমার টিম মেম্বার্স এবং আমার আরও কিছু ফ্রেন্ডস, যেমন মুসাব্রো, নাহিদ বাইন্স, লিলিপুট নয়ন, উদয় মাতবর এবং আলামিন। তো অফিসিয়ালি প্রতিটি পার্টিসিপেন্ট কিন্তু রেড সার্কেলের মধ্যে অলরেডি চলে আসছে। তো এখন ওদেরকে আমি কিছু রুলস বলে দিব যেগুলো ওদেরকে মাইনা চলতে হবে, ঠিক আছে? তো শুরুতে হচ্ছে দাগের বাইরে টাচ লাগলেই সে ডিসকোয়ালিফাইড, ঠিক আছে? এই দাগের বাইরে টাচ লাগা যাবে না। সেকেন্ড হচ্ছে কেউ কাউকে জোর করে বের করতে পারবে না, ঠিক আছে? তোমার ইচ্ছা হবে তুমি বেরিয়ে যাবা, তুমি ডিসকোয়ালিফাই। ডিস্টার্ব করা নিষেধ, ঠিক আছে? আর এখানে আমি রেফারি আর আমার সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। যদি কেউ কাউকে ডিস্টার্ব করো, আমি যেটা বলবো সেই হবে ডিসকোয়ালিফাই, ঠিক আছে? কারো শরীর খারাপ থাকলে সে নিজ দায়িত্বে এখান থেকে বেরিয়ে যেতে পারবে এবং ডিসকোয়ালিফাই হয়ে যাবে। কেউ ফিক্সিং করতে চাইলে সেটা যদি ধরা পড়ে তাহলে তার $50 জরিমানা হবে এবং যে ধরিয়ে দিতে পারবে সে পাবে $30। তো এখানে বিভিন্ন টাস্ক থাকবে, টাস্ক অনুযায়ী যে ডিসকোয়ালিফাই হবে তাকে বেরিয়ে যেতে হবে। আর সবচেয়ে কঠিন রুলস সেটা হচ্ছে তোমাদের কারো কাছেই মোবাইল ফোন থাকতে পারবে না। তো গাইস অলরেডি সবাই রেড সার্কেলের মধ্যে চলে আসছে, আর যার যার যাবতীয় যে আইটেম আছে, মানে তাদের নিজেদের প্রয়োজনীয় জিনিস, সেগুলো কিন্তু নিয়ে চলে আসছে। কথা একটাই, রেড সার্কেলের বাইরে যদি কারো কোনো জিনিস পাওয়া যায় বা কারো কোনো টাচ লাগে তাহলে সে disqualify. So game start now. তো প্রতিটা ইঞ্চি ইঞ্চি চেক দিতে হবে আসলে দাগের বাইরে কারো কোনো আইটেম পাওয়া যায় কিনা বা কারো টাচ লাগে কিনা। তো অলরেডি কিন্তু ওরা এখানে এই যে বৈশা রয়েছে, আর এখানে কেউ যাতে কোনো চিটিং করতে না পারে সেই জন্য কিন্তু আমরা এই পাশে একটা ক্যামেরা সেট করে দিছি, এই জায়গায় একটা ক্যামেরা সেট করে রাখছি, তাছাড়া এই জায়গায় ক্যামেরা সেট করা আছে, মানে প্রতিটা জায়গায় ক্যামেরা সেট করা আছে। আর আমাদের যেই মানে চোখ তো আছেই, তো এগুলো দিয়ে মেইনলি হচ্ছে আমরা এখানে দেখবো যে কেউ কোনো চিটিং করে কিনা। এখন আমরা যাই না নিতে চাই পার্টিসিপেন্টদের, মানে কার মনের অবস্থা কিরকম আর কার কি মনে হয় কে জিততে পারে। তোমার কি মনে হয় কে জিততে পারে?
ভাই কত হইলো মুতমু কেমনি?
সমস্যা নাই, প্রস্রাব করার জন্য যদি তোমাদের বোতল লাগে বোতল দেওয়া হবে। তোমার
কি টাহা তো আমার পকেটেই, জিততে গেছি মনে করেন ভাই।
হ্যাঁ হ্যাঁ, জিতলে ওটা তোমার, সমস্যা নাই। তোমার কি মনে হয় কে জিততে পারে?
যে যেহেতু খামু তো আমি।
ইনশাল্লাহ, আল্লাহ ভরসা।
আমি জিততে গেছি গে।
সবাই আগে জিততে গেছে, ঠিক আছে? মানে সবার মধ্যে দেখলাম কনফিডেন্স আছে যে ওরা নিজেরাই জিততে পারে। তো দেখা যায় কে থাকতে পারে শেষ পর্যন্ত এই রেড সার্কেলের মধ্যে।
5 minutes later.
মাত্র 5 মিনিট হয়েছে, ঠিক আছে? এখনো সবাই ঠিকঠাক ভাবে আছে। আর এই যে হচ্ছে সেই জিনিসটা, যেই জিনিসটার জন্য হচ্ছে সবাই এই জায়গায় আটকা পড়ে আছে, ঠিক আছে? এই জেলখানায়। এটার ভিতর থেকে খুইলা যদি দেখাই, এই যে হচ্ছে সেই টাকা, $100। আর এই জায়গায় হচ্ছে আমরা ডলার রেট 100 করে ধরছি, মানে এই জায়গায় আছে মোট 10,000 টাকা, ঠিক আছে? দেখবো কে জিততে পারে এই টাকা। এটা আপাতত আমি বাইরে নিয়ে যাইতেছি, যে বিজয় হবে তার হাতে তুলে দেবো, ঠিক আছে? তো এরপরে শুরু হয়ে যায় ওদের একাকিত্বের, এবং ওরা প্রথম 30 মিনিট কাটিয়ে দেয় গান বাজনা করে এবং নাচানাচি করে। তো গাইস অলরেডি কিন্তু 30 মিনিট কমপ্লিট হয়ে গেছে। আর ফার্স্ট আমরা একটা টাস্ক নিয়ে আসছি ওদের জন্য, সেটা হচ্ছে যে আগামী 5 মিনিটের মধ্যে ওদের যার কাছে যেই খাবারের আইটেম আছে এগুলো খাইয়ে হয়তো শেষ করতে হবে, নয়তো 5 মিনিট পর খাবার আমরা নিয়ে যাব। তো টাইম স্টার্ট now. 5 minute পর আমরা খাবার নিয়ে যাব।
তো নিষ্ঠুর নিষ্ঠুর
এখন সবাই উড়াধুরা খাবার খাইতেছে। তো এখন এমন একটা জিনিস হয়েছে, যারা খাবার আনে নাই তারাও খাবার পাইতেছে, ঠিক আছে? সবাই মিলে জিলে খাবার খাইতেছে।
সব লস ভাই, প্রজেক্ট লস।
আর মাত্র ওদের হাতে সময় আছে 1 মিনিট 18 সেকেন্ড, 17 সেকেন্ড, 16 সেকেন্ড, 15 সেকেন্ড, ধরা যায় আর মাত্র 1 মিনিট আছে। 1 মিনিটের মধ্যে যে যা খাইতে পারো খাইয়া নাও। তো মেইনলি ফার্স্ট টাস্কের জন্য যারা খাবার আনে নাই তাদেরই কিন্তু বেশিরভাগ সুবিধা হয়েছে, কারণ তারা খাবার নাই নাও কিন্তু ওদের কাছ থেকে খাবার খাইতে পারতেছে। আর ওরা যারা এক একটা ভুরি ভুরি খাবার আনছে ওরা কিন্তু 5 মিনিটের মধ্যে ওগুলো শেষও করতে পারে নাই। আর মাত্র 7 সেকেন্ড, 6, 5, 4, 3, 2, 1, Time's up. এখন আর কেউ কিছু খাইতে পারবা না, আমি সব খাবার নিয়ে যাবো। দাও। তো এরপর ওদের খাবার নিয়ে যাওয়ার পর ওদেরকে আবার একা থাকতে দেয়, এবং ওরা একাকিত্ব দূর করার জন্য যেটা করে সেটা হচ্ছে নিজেদের মধ্যে কিছু গেম খেলতে থাকে। লাইক আমরা অনেকেই চিনি 10-20 যেই গেমটা, সেই গেমটা খেলতেছিল। তো এর মধ্যে আমাদের শুরু হয় আরেক খেলা। গাইস তোমাদের জন্য দ্বিতীয় টাস্ক। দ্বিতীয় টাস্কটা হচ্ছে আমি যতক্ষণ পর্যন্ত না বলবো ততক্ষণ পর্যন্ত তোমরা কেউ কোনো কথা বলতে পারবা না, একদম চুপ থাকতে হবে। যদি কেউ কথা বলো তাহলে অন্য একজন ইশারা দিয়ে ডাকবে, বা আমি আসার পর ইশারা দিয়ে আমি যখন কথা বলতে বলবো তখন বইলা দিবে যে ও কথা বলছে, আর ভিডিও তো রেকর্ড হইতেছে, সেই অনুযায়ী যে কথা বলবে সে এলিমিনেটেড হবে। Your time start now. ব্যাস শুরু হয়ে গেল টাস্ক 2। আর এই টাস্ক 2টা এতটা মর্মান্তিক ভাই, যারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখবা তারাই বুঝতে পারবা। মেনলি এই টাস্ক 2টা কিন্তু এরকম থাকবে যে এটা পুরো গেম জুড়েই থাকছে, মানে এটা একবারে শেষ করা হবে না, এটা যত টাস্কই আসতে থাকুক পরবর্তীতে সেটার সাথে এটা অব্যাহত থাকবে। আর এই টাস্ক 2 থাকার কারণে ওরা তো কথা বলতে পারে নাই, যে কারণে হচ্ছে ওরা গিটার বাজাচ্ছিল এবং নাচানাচি করতেছিল, বাট কেউ গান গাইতে পারতেছিল না।
A few minutes later.
তো টাস্ক 2 তারা অনেকক্ষণ ধরে পার করতেছে, আর টাস্ক 2 অব্যাহত থাকবে। এর মধ্যে আমরা টাস্ক 3 দিতে যাচ্ছি, সেটা হচ্ছে এই গোল বৃত্ত থেকে যে কোনো দুইটা আইটেম, ঠিক আছে, তাদেরকে বের করে দিতে হবে। আর এটা সবার সম্মতিতে তারা ডিসিশন নেবে যে কোন দুইটা আইটেম তারা এখান থেকে বের করবে। তো তারা এখন ডিসিশন নেবে এবং ডিসিশন নেওয়ার পর আমাদেরকে জানানো হবে। তো এরপর দেখবো তারা কি কি বের করে। Let's see.
A few minutes later.
তো ওরা এভাবে বোবা থেকে ডিসিশন নিছে যে এই দুইটা আইটেম ওরা বের করবে, যেটা হচ্ছে একটা গাড়ির চাবি আর একটা হচ্ছে ঘরের চাবি। জানি না এটা বোকামি করলো না ঠিক কাজ করলো। তো ওদের সবার ডিসিশনে এই দুইটা আইটেম আমরা বৃত্ত থেকে বের করে নিয়ে যাচ্ছি।
তো বেসিক্যালি ওরা এখানে সবচেয়ে বড় ভুল যেটা করছে সেটা হচ্ছে গিটারটা বের না করে দেওয়া। আর গিটারটা বের না করার কারণে ওরা পরবর্তীতে আরও বেশি সমস্যায় পড়ছে।
তো গাইস, যেহেতু টাস্ক 2 এখনও চলতেছে, ঠিক আছে, তো ওদের কাছ থেকে আমি সরাসরি মুখে কোনো অ্যান্সার নিতে পারতেছি না। তো এই জায়গাটা যেহেতু ফ্লোর, এই জায়গায় যদি ঠান্ডা লাগে সেহেতু এখানে কার্পেট দেওয়া হবে। এখন আমরা হচ্ছে ভোট করব যে এখানে কার্পেট দেওয়ার পক্ষে কে কে আছে আর না দেওয়ার পক্ষে কে কে। তো কার্পেট দেওয়ার পক্ষে যারা যারা আছো তারা হাত তুলো। একজন। আর কার্পেট না দেওয়ার পক্ষে কারা কারা আছো হাত তুলো। চারজন। এর মানে কার্পেট এখানে দেওয়া হবে না।
তো যদিও মনে হয় যে কার্পেট না নেওয়াটা ওদের বোকামি হয়েছে, বাট কার্পেট নেওয়াটা ওদের বোকামি হতো। কেননা কার্পেট নিয়ে যদি ওরা ভিতরে থাকতে চাইতো তাহলে কার্পেটের কোনো অংশ যদি বাইরে চলে আসতো তাহলে যারা কার্পেটের পক্ষে ছিল তারা এলিমিনেটেড হয়ে যেত। তো এরপর ওরা যেটা করে সেটা হচ্ছে সময় কাটানোর জন্য ঘুমিয়ে পড়ে। বাট সময় সবাই মিলে কাটালেই তো আর হবে না, উইন তো হতে হবে যে কোনো একজনকেই। তো ঠিক এ কারণে আমরা ওদের জন্য নিয়ে আসলাম টাস্ক 4।
তো গাইস, তোমাদের জন্য টাস্ক 2 যেটা ছিল, মানে কথা বলা যাবে না, সেই টাস্কটা আবার স্থগিত করা হলো, ঠিক আছে? তোমরা এখন চাইলে কথা বলতে পারো। ওকে ওকে, বাট এখানে আমাদের টাস্ক 1 আর টাস্ক 3 কমপ্লিট হয়েছে। তো এখন হচ্ছে আমরা টাস্ক 4 এখানে দিতে যাচ্ছি। আর টাস্ক 4টা খুবই হৃদয় বিদারক, কারণ এখান থেকে যেখানে একজন এবার শিওর চলে যাবে তোমাদের এই পাঁচজনের মধ্যে থেকে। টাস্ক 4টা যেটা হবে সেটা হচ্ছে এখানে 5টা টিকিট আছে, 5টা টিকিটের মধ্যে তোমাদের পাঁচজনের করে নাম লেখা আছে। এখানে হচ্ছে তোমরা ভোট দিবা যে কাকে বের করতে চাও, বাট কে কাকে ভোট দিছে এটা কিন্তু জানানো হবে না। তো এটা তোমাদের মধ্যে কেউ একপাক্ষিক ভোট দিলে এটা সেটা তোমাদের ব্যাপার, কারণ তোমরা বেশ কিছুক্ষণ যাবত এই জায়গায় একসাথে আসো, তোমাদের একজন আরেকজনের প্রতি খুবই মানে ক্লোজ সম্পর্ক হয়েছে, তোমরা চাইবা না হয়তো কাউরে জোর করে বাইর করে দিতে, ঠিক আছে? তো এখানে আমি ভোট নিব, বাট জানাবো না কে কাকে ভোট দিছে। যে সর্বাধিক ভোট পাবে সে এখান থেকে এলিমিনেট হয়ে যাবে।
তো এরপর শুরু হয়ে যায় ভোট দেওয়ার পালা।
তো এবার হচ্ছে কে কাকে ভোট দিছে এটা বলবো না, আর এখানে কোনটা কার সেটাও কেউ জানে না। তো এখানে এখন যদি আমরা বলি বের করার পক্ষে কে কয়টা ভোট পাইছে, তো এখানে ভোট হচ্ছে উদয় ভোট পাইছে একটাও না, দেন নয়ন ভোট পাইছে 1 2 3 একটাও না, দেন মুসা ভাই ভোট পাইছে বের হওয়ার জন্য 1 2 3 4 একটা, দেন নাহিদ ভোট পাইছে বের হওয়ার জন্য 1 2 3টা, আর আলামিন ভোট পাইছে বের হওয়ার জন্য একটা। নাহিদ শেষ।
ওরা ফিক্স করছে না।
তোকে সবাই এতটা অপছন্দ করে এটা ভাবতে পারি নাই।
তো সবার ভোটের মাধ্যমে নাহিদ হয়ে গেল এলিমিনেটেড এবং শর্ত মতে তার যেসব আইটেম ছিল সেগুলো নিয়ে সে বের হয়ে গেল রেড সার্কেল থেকে।
এখন তোমারে যে ওরা এদিক থেকে তিনজন যে তোমার ভোট দিয়ে বের করে দিল, এখন তুমি কি করতে চাও বলো?
ঠিক আছে, তিনজন বের করছে না, এমন এমন টাচ দিমু যে উইন হবে লাস্ট মধ্যে বুঝে উইন হবে যে আমি উইন হইছি, কেমন উইন হইছি।
এখন কথা হচ্ছে এরা যেই পরিমাণ খুশি একজন লোক এখান থেকে কমাইতে পাইরা, এই খুশিতে ওরা হচ্ছে জাস্ট বকবক করতে আছে করতে আছে। এজন্য আমাদের থামানোর জন্য কি আছে? টাস্ক 2। তো গ্যাস আবার তোমাদের জন্য টাস্ক 2 স্টার্ট হলো। এখন থেকে কেউ কথা বলতে পারবে না, যে কোনো কথা বললেই সে এলিমিনেটেড। আমরা একটু বাইরের হাওয়া খেয়ে আসি, চলো।
2 hours later.
তো গ্যাস যেহেতু ওরা এখানে এই যে কিছু বোতল আনছিল, হ্যাঁ মূলত এই বোতলগুলো আনছে শিশু করার জন্য। তো এখন হচ্ছে এটা হচ্ছে টাস্ক নাম্বার 5, 5 না, এটা হচ্ছে টাস্ক নাম্বার 5। সেটা হচ্ছে 5 মিনিট সময় দেওয়া হবে, যার যার এটা সারার কাজ আছে 5 মিনিটের মধ্যে সারবে। সারে আমরা একটা ব্যাগ দিব, সেই ব্যাগের মধ্যে তারা এটা ভরে রাখবে। দেন হচ্ছে টাইম শেষ হলে এটা আমরা নিয়ে ফালাই দেবে। এর পরবর্তীতে তারা আর কোনো বোতল পাবে না করার জন্য। তো তোমাদের টাইম স্টার্ট now, 5 minute সময়। চলো আমরা বাইরে চলে যাই, তারপর আমরা এগুলো আবার নিতে আসবো। তো 2 মিনিট 14 সেকেন্ড থাকতে ওদের সবার এটা কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদের এখনো সময় আছে, তোমরা যার যারটা নিজ হাতে এটা ভইরা দাও। ধরো। হ্যাঁ,
বলে দে, বলে দে।
বাপ রে বাপ, সয়াবিন তেল, সয়াবিন তেল। হ্যাঁ, এগুলো কি? এটা ও এই মূত্র তোমরা খাবা, ঠিক আছে। এখন আমরা এটা ফালাই দিই বাইরে, চলো। তো গাইস অফিসিয়ালি টানা 3 ঘন্টা 10 মিনিট যাবত ওরা কিন্তু এই রেড সার্কেলের মধ্যে আছে। আর এখন হচ্ছে ওদের টাস্ক 2 অফ আছে, ওরা কথা বলতে পারে চাইলে। সময় অনুযায়ী আমি টাস্ক 2 অন করি আবার অফ করি। সবচেয়ে বিপজ্জনক একটা টাস্ক হচ্ছে টাস্ক 2। এখন কথা হচ্ছে যেহেতু 3 ঘন্টা হয়েছে, অবশ্যই ওদের ক্ষুধা লাগছে, আমারও ক্ষুধা লাগছে। তো তোমরা আসলে এখন কি খাইতে চাইতেছো?
বার্গার।
বার্গার।
বার্গার কি?
বার্গার। সে বার্গার খেতে চাচ্ছে আর ওরা বার্গার খাইতে চাইতেছে। তো গাইস, যেহেতু তোমরা চাইছো বার্গার খাইতে, হ্যাঁ, তো সেহেতু তোমাদের জন্য টাস্ক 2 আবার অন করা হলো। তোমরা একদম চুপ, কোনো কথা বলতে পারবা না, যে কথা বলবা সে এলিমিনেটেড।
আর বার্গার খাও, ঠিক আছে?
আর এই যে তোমাদের বার্গার, এখন আমরা খাবো। বিসমিল্লাহ। অনেক মজা তো আসলে, এই বার্গারটা অনেক মজা। মুখে কথা নেই, কিছু বলতে পারছে না।
ধরে আমার বাইর করছে ভাই। মজা।
ওই যে মনের খাওয়াই বড় খাওয়া, ওরা মনে মনে খাইতেছে।
তো প্রথম দিকে মজা করলো, পরে কিন্তু ওদেরকে আমরা খাবার খাইতে দেই, I mean burger খাইতে দেই এবং ওরা সেটা খায়।
ওদের বার্গার অলরেডি খাওয়া শেষ। এখন কথা হচ্ছে তোমাদের জন্য আরেকটা বিষয়, এটা হচ্ছে তোমাদের জন্য আরো একটা অফার আছে। সেটা হচ্ছে তোমরা কি মানে এখন পানি খাইতে চাও নাকি মোমোস খাইতে চাও, দুইটার যে কোনো একটা,
তো বেসিক্যালি ওদেরকে মোমোস দেওয়াটা ছিল আমাদের একটা চাল, কেননা মোমোসের মধ্যে মরিচ দেওয়া ছিল। ওরা যদি মোমোস চায় তাহলেই ফেসে যাবে।
যে কোনো এক ডিসিশনে। পানি খাইতে হবে
মোমোস।
মোমোস
আর তুই
না, সবার ডিসিশন যে কোনো একটা হবে। মোমোস, ওকে। তো ওদের জন্য মোমোস আনা হোক। তো এই যে হচ্ছে ওদের মোমোস, ওরা পানি আর মোমোসের মধ্যে মোমোস সিলেক্ট করছে। চারজন চারটা নিয়ে নাও।
ফুল শেষ করতে হবে একেবারে।
অবশ্যই, যেহেতু চাইছো অবশ্যই শেষ করতে হবে ফুল। খাও চারজন চারটা, খুললে দেখানোর দরকার নাই, ডিরেক্ট খাও। তো এখানে ওরা কিন্তু ঝালে কাতর হয়ে রয়েছে। এখন টাস্ক 2 অব্যাহত আছে, এখনো টাস্ক 2 চলতেছে, এভাবেই চলতে থাক, কেউ কোনো শব্দ করতে পারবে না। আর কিছু করার নাই, তোমাদেরকে পানির অফার দিছিলাম, তোমরা পানি নাও নাই, মোমোস নিছো। তো এখানে সবার অবস্থা কিন্তু একদম নাজেহাল। আর ওর অবস্থা দেখেন, আলামিনের অবস্থা, ও ডিরেক্ট চাবায় খাইছে। ওরা তো যাকে একটু চাবায় গিলছে, আর ও ডিরেক্ট চাবায় খাইছে, ওর অবস্থা পুরাই কাতর ভাই। তারপরেও কেউ কিন্তু এখনো বেরোইতেছে না, ঠিক আছে? তো কারো যদি ইচ্ছা হয় তোমরা বেরোয় পানি খাইতে পারো, কেউ বেরোবে না? তারপরেও কেউ হার মানতেছে না ভাই, তার মানে আরো কঠিন টাস্ক দিতে হবে যাতে কেউ এখান থেকে বের হয়। তো গাইস, তোমাদের জন্য একটা অফার টাস্ক বলা যায়, সেটা হচ্ছে এখানে আমি 10 সেকেন্ডের টাইমার অন করব। টাইমার অন করার পর যে সবার আগে এটা থেকে বেরোতে পারবে সে পাবে $1। যে সবার আগে বেরোতে পারবে 4 সেকেন্ড, যে সবার আগে বেরোবে সে পাবে $5।
শেষ, টাইম শেষ, কেউ বেরোয় নাই ভাই। টাস্কের পর টাস্ক, বাট ফেইল্ড। তো গাইস অনেক টাস্ক দেওয়ার পরও আমরা কিন্তু কাউকে বের করতে পারতেছি না। এখন বিষয়টা হচ্ছে মানে এমন একটা ক্রিটিক্যাল টাস্ক দিতে হবে যাতে একজন না একজন হলেও এখান থেকে বের হয়।
তো ক্রিটিক্যাল টাস্ক ভাবতে ভাবতে ওরা যেটা করছিল সেটা হচ্ছে ঘুমিয়ে সময় কাটাচ্ছিল, আর ওদের নিয়ত ছিল যে ওরা সারা রাত্র এখানে থাকবে বাট কেউ বের হবে না। যদিও এখানে আলামিন ঘুমাচ্ছিল না, ঠিক সেই মুহূর্তে আমরা চলে আসি আমাদের সেই ক্রিটিক্যাল টাস্ক নিয়ে।
তো এই খেলার নিয়মটা খুবই সিম্পল। এখানে দুইটা বক্স আছে, দুইটা বক্সের মধ্যে একটা আছে ক্রস আর একটা আছে রাইট। তো কোনটায় কি আছে এটা আমাদের জানা নাই। তোদের মধ্যে দুজন থাকবে ক্রেতা, দুজন থাকবে বিক্রেতা, ঠিক আছে? তো ক্রেতাদের হাতে আমরা এই দুইটা বক্স তুলে দিব। তারপর বিক্রেতার কাছে ওরা এটা সেল দেওয়ার জন্য আবেদন করবে। যদি বিক্রেতা কিনে কিনলো, আর যদি না কিনে না কিনলো। এখন যদি ধরেন এটা ক্রস আছে, আমি বিক্রেতা, আমি ওর কাছে বিক্রি করতে চাইলাম, ও যদি না কিনে তাহলে এই ক্রস আমার কাছে থাকার কারণে আমি এলিমিনেটেড, ও রয়ে যাবে। আবার ধরেন আমার কাছে রাইট আছে, রাইট আমি বললাম যে তুমি কি এটা কিনবা নাকি, ও যদি কিনতে চায় তাহলে রাইট থাকার কারণে আমিও বেঁচে গেলাম, ও কেনার কারণে ও বেঁচে গেল। এবং ও যদি রাইটটা না কিনে তাহলে রাইট না কেনার কারণে ও এলিমিনেটেড, বাট রাইট আমার কাছে থাকার কারণে আমি সুরক্ষিত। ঠিক সেমভাবে হচ্ছে এখানে কাজটা করবে। তো এখন হচ্ছে আমরা ওদেরকে ডিসিশন নেওয়ার জন্য বলছি যে কারা ক্রেতা হবে এবং কারা বিক্রেতা হবে। তো গাইস এখানে হচ্ছে উদয় ও নয়ন হচ্ছে দোকানদার, I mean বিক্রেতা, আর এরা দুজন হচ্ছে ক্রেতা। তো এখান থেকে এখন দুইটা বক্স আছে, কোনটার মধ্যে ইয়েস আছে নো আছে আমি নিজেও জানি না। তো নাও, কোন বক্সটা তুমি নিতে চাও, যে কোনো একটা নাও। ঠিক আছে, তাহলে তোমার এটা।
ভাই কি কিনবেন?
দেখ কিনবো আমি।
ওকে, তো গাইস এখন হচ্ছে এইটা যে নয়নের বাক্সটা, সেটা হচ্ছে মুসা ভাই কিনতে চাইছে। তো নয়নের বাক্সটা খুলো দেখি। ক্রস ভাই এলিমিনেটেড, মুসা ভাই এলিমিনেটেড। এন্ড ওকে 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 এবার আর এখানে হচ্ছে উদয়ের বক্সটা ও কিনতে চায় নাই, আর এটা রাইট ছিল, কিনতে না চাওয়ার কারণে ও এলিমিনেটেড। ওরা দুইজনই এলিমিনেটেড, আর শুধু নয়ন আর উদয় রয়ে গেল।
তো এলিমিনেটেড হওয়ার কারণে মুসাব্রো এবং আলামিন দুজনকেই রেড সার্কেল থেকে বেরিয়ে যেতে হয়।
তো বাইরে এলিমিনেটেড হয়ে গেছে অলরেডি 4 ঘন্টা কাটানোর পর, কেমন ফিলিংস?
ফিলিংস ভালোই, মানে খেললাম জীবনে নিত্য নতুন বহুত কিছু খেলতে হইব, সামনে আরো অনেক কিছু আইতাছে, সমস্যা নাই। ওই যে ভাই বেড়াদার আবার পার্টি দিব, এক যেই হোক পার্টি হইবই, এটার লিগে আমরা আনন্দিত।
আর এখানে হচ্ছে সবাই কিন্তু সবচেয়ে বেশি এক্সপেক্ট করছিল যে মুসা ভাই হচ্ছে জিতবে, বাট সে এইভাবে কিনতে যায় এলিমিনেট হয়ে যাবে এটা কখনো আশা করি নাই।
আমি জীবনের শ্রেষ্ঠ অভিনয়টা করার চেষ্টা করছি যে ব্যস্ত দেখি পারিনি ভাই, পারছি আমি।
এইটা যেহেতু ভাগ্যের খেলা, ভাগ্যের খেলায় কিছুই নাই। আতা তুই তো আয়, তুই খোমা খামি বস খেলাম।
এখন তুমি যে এতক্ষণ থাকার পর এত ঝাল কষ্ট সহ্য করেও তারপরে যে বাইরে যেতে হইতেছে, তাহলে কেমন লাগতেছে?
ভাই খারাপ লাগার কিছু নাই, কারণ সবাই মিলে আমরা পার্টি করব। কিন্তু কষ্ট একটা, আমি প্রথমবার কিনতে চাইছিলাম, পরের বার কেন কিনলাম না ভাই, এই একটা কষ্ট রয়ে গেছে।
আসলে ও প্রথম কিনতে চাইছিল, কিনলে ও থাইকা যেত, শুধু মুসা ভাই এলিমিনেটেড হইতো। যাই হোক, দুইজন এলিমিনেটেড হয়েছে, এখন আমাদের টিম মেম্বার বাড়ছে, মানে ওদের দুজনকে আরো বেশি করে খাটাতে পারবো। Let's start. তো গাইস, যেহেতু এত বড় একটা সার্কেলের মধ্যে ওরা জাস্ট দুইজন আছে, তো সেহেতু মানে ওদের থাকার জায়গাটা একটু বেশি হয়ে যাইতেছে। সার্কেলটা অর্ধেক করা হোক। তো গাইস, অলরেডি কিন্তু আমরা যে সার্কেলটা ছিল এটা কিন্তু হাফ করে দিছি। এখন ওরা হচ্ছে দুইজন এই হাফ অংশের ভিতরে থাকবে, এরা আর সার্কেল নাই। যাই হোক, দেখা যাক কে শেষ পর্যন্ত টিকতে পারে $100 জন্য। তো গাইস, অলরেডি 5 ঘন্টা ওভার হয়ে গেছে, মানে যতক্ষণ যাবত আমরা খেলাটা শুরু করছি ওরা এখনো দুইজন এইভাবেই বসে আছে, টাস্ক 2তেই পড়ে রয়েছে, কোনো শব্দও করে নাই। তো এখন হচ্ছে আমরা আরেকটা টাস্ক দিতে যাচ্ছি, নেক্সট টাস্ক, ঠিক আছে? তো এই টাস্ক হচ্ছে এখানে যেই কাপগুলো আছে, আরেকটা কাপ লাগবে দেখি। তো এই যে কাপগুলো আছে এগুলো আমরা যেই জায়গায় রাখা যাব সেম জায়গাতেই থাকতে হবে। যদি এই কাপ নড়াচড়া পাই বা অন্যরকম পাই, তাহলে হচ্ছে যে এটাকে মানে নড়াইছে বা যার দ্বারা এটা নড়াচড়া খাইছে সে এলিমিনেটেড হয়ে যাবে, আর বাকিজন হয়ে যাবে উইনার। তো কাপগুলো আমরা স্থাপন করি। তো গ্যাস, বেশ কিছুক্ষণ কিন্তু আরো হয়ে গেছে, ওরা এইভাবেই বসে আছে, ঠিক আছে? এই কাপগুলো এইভাবেই রাখা, এখন পর্যন্ত কাপও নড়াচড়া করে নাই। মানে এমন একটা পরিস্থিতি হয়েছে কেউ মানে হার মানতে রাজি না। তো এখন আমরা আরেকটা সিম্পল টাস্ক দিব ওদেরকে। এটা এরকম কোনো টাস্ক না যে কেউ আউট হয়ে যাবে, বাট বিষয়টা ওদের কাছে উইয়ার্ডও লাগতে পারে, আবার ভালো লাগতে পারে।
এইটাতে ওরা বিনোদনও পাবে আর মানে ভালো নাও লাগতে পারে, কারণ এতক্ষণ বসে রয়েছে ভালো নাও লাগতে পারে, আবার বিনোদনও পাইতে পারে।
তো চলো সেই টাস্ক শুরু করা যাক। তো এখন হচ্ছে তোমাদের যে টাস্ক সেটা হচ্ছে এখানে আমরা গান বাজাই দিব তোমাদেরকে, যতক্ষণ গান বাজতে থাকবে ততক্ষণ নাচতে হবে, থামা যাবে না, ঠিক আছে? যতক্ষণ আমরা গান বাজাবো, এটা তোমাদের যেরকম নাচতে ইচ্ছা হয় সেরকম নাচতে পারো। So let's start.
তো এই মজার সময়টা যে বেশিক্ষণ মজা থাকবে না তা আমরা কখনো এক্সপেক্টও করতে পারিনি। আর the thing is,
তো ও হলো বলতেছিল যে ও নাকি কথা বলছে, উদয় বলতেছিল নয়ন কথা বলছে। তো আমি উদয় জিজ্ঞেস করছি কথা বলছে, পরে উদয় মানে ওদের তো টাস্ক 2 চলতেছে যেটা আমি অফ করি নাই। উদয় বলতেছিল হ্যাঁ, এর মধ্যে ও বলতেছে না না আমি কথা বলি নাই, আমি কথা বলি নাই। আর টাস্ক 2 চলাকালীন সময় কথা বলার কারণে নয়নও eliminated and the winner is Uday.
তো গাইস, দীর্ঘ 6 ঘন্টা এই রেড সার্কেলের মধ্যে স্টে করার পর আজকে আমাদের উইনার হয়ে গেল উদয়। আর উইনার হিসেবে তার জন্য থাকছে $100। আর এখানে মোট বাংলায় আছে 10,000 টাকা, যেটা কিনা পুরোটাই ওর।
কত টাকা?
তো এখন কথা হচ্ছে, এই 10,000 টাকা নিয়ে তুমি কি কি করবা বলো?
10,000 টাকা নিয়ে আগে ভাই ব্রাদার নিয়ে বন্ধু বান্ধব নিয়ে চিল করবো মামা, চিল মাওয়া যায়।
আর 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 কি কি কাজ করবা 10,000 টাকা?
আর কি করতে হইব? আর কি করবো জানি না। ট্যুর দিব, ট্যুর ট্যুর, কালকে ট্যুর ট্যুর হইব। কেডা কই যাবে শালিক ক?
আর এই টাকার মধ্যে থেকে পারলে আন্টির কিছু কিনে দিস, তার আম্মুরে বা আপুরে যে কোনো কিছু, কারণ মা বাবার দোয়া না থাকলে হয়তো এভাবে এরকম ভাবে জেতা যায় না।
ওকে ওকে, অবশ্যই।
আর আরেকটা জিনিস হচ্ছে, আমার এক্সপেকটেশন ছিল এই জায়গায়, আমার মানে খেলা শেষে এক্সপেকটেশন মানে এমনি গেছে গা। আমি সর্বপ্রথম বলছি যে উদয় সবার প্রথম বেরোইবো ভাই, আর সেই জায়গায় ও উইনার হয়েছে, মানে এক্সপেক্ট করা যায় না।
Okay, never hurt Udoy's ego
Oh my god.
man.
So guys, it was the challenge. আর ইতিমধ্যে আমাদের চ্যালেঞ্জ কিন্তু কমপ্লিট হয়ে গেছে, উইনারও সিলেক্ট হয়ে গেছে। তো এরকম মজার মজার গেমিং টাইপের ভিডিও যদি তোমরা আরও চাও তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে এবং ফেসবুক পেজটা ফলো করে দেবে। See you soon, bye.